হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফিরে এলাম আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে হরলিক্সের চা। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর এটা খেতেও খুবই মজাদার। চলুন তাহলে দেখে নিই এটা কিভাবে তৈরি করতে হবে। চাটা তৈরি করার জন্য প্রথমে আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পানি। এবার আমি পানিতে একটা বলক তুলে নিব। পানিতে বলক উঠে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চা পাতা। এটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার আমি চুলার আঁচটা একটু কমিয়ে নিব। এরপরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 10 টাকার এক প্যাকেট হরলিক্স। এবার এটা আমি পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এটা দেওয়ার সময় আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। এবার আমি গুঁড়া দুধটাও এর সাথে ভালো করে মিশিয়ে নিব। এবার চাতে একটা বলক তুলে নিতে হবে। চাতে বলক উঠে গেলে এটা আমি চুলা থেকে নামিয়ে ছেঁকে একটা কেটলিতে ঢেলে নিচ্ছি। এবার আমি চাটা কাপে ঢেলে পরিবেশন করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল মজাদার হরলিক্সের চা। দেখলেন তো এটা তৈরি করা কতটা সহজ, আর এটা খেতেও কিন্তু খুবই টেস্টি। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। তো আমার আজকের রেসিপিটি এই পর্যন্তটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।